আজকে আমি গজ কাপড় দিয়ে গর্জিয়াস ড্রেস মেক করতে যাচ্ছি। তো ড্রেসের জন্য গজ কাপড় কিনতে আমি আজকে চলে এসেছি রাজলক্ষ্মী মার্কেটের অপোজিটে HM প্লাজাতে। যারা এই মার্কেটে শপিং করতে আসো তারা তো জানোই, এক কথায় এই মার্কেটটাকে গজ কাপড়ের খাজানা বলা যেতে পারে। মার্কেটে ঢুকেই আমি গর্জিয়াস গজ কাপড়গুলোই দেখছিলাম, একটার থেকে একটা সুন্দর। আমি তো ফার্স্টে কনফিউজড হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা নিব। প্রায় সবগুলো গর্জিয়াস গজ কাপড়ের প্রাইসই আমার কাছ থেকে চাচ্ছিল 1000 থেকে 1200-র মধ্যে। তো গজ কাপড় দেখতে দেখতে এই ম্যাজেন্ডা গজ কাপড়টা অনেক বেশি পছন্দ হয়েছে আমার। পরবর্তীতে গেলে অবশ্যই আমি এই গজ কাপড়টা কিনবো। সেম দোকানেরই এই গজ কাপড়টা অনেক বেশি সুন্দর ছিল, যেটার প্রাইস চাচ্ছিল 1500 করে। বেসিক্যালি আজকে ব্ল্যাক কালারের একটা ড্রেস বানানোর চিন্তা ভাবনা করছি, তাই ব্ল্যাক কালারের gorgeous net fabric খুঁজছিলাম। আমার ড্রেসের জন্য ব্ল্যাক কালারের গজ কাপড় আমি কিনে নিয়েছি। যেই দোকান থেকে কিনেছি তারা ভিডিও অ্যালাউ করছিল না, তাই কোনো রকম ভিডিও ক্লিপই আমি নিতে পারিনি। তো গজ কাপড় কেনা কমপ্লিট, চলো যাই লেসের দোকানে লেস। তো এই ব্ল্যাক কালারের নেট ফ্যাব্রিকটা আমি কিনেছি। তো এখন পালা লেস ম্যাচ করার। দোকানদার আমাকে অনেক ডিজাইনের ব্ল্যাক কালারের লেস দেখাচ্ছিল। প্রথমে আমি ভেবেছিলাম যে ড্রেসের গলায় আর হাতায় লেস লাগাবো, বাট ড্রেসের কাপড়টা এত বেশি গর্জিয়াস যে কোনো লেসই এর সাথে মানাচ্ছিল না। দেন দোকানদার আমাকে চওড়া লেস দেখাচ্ছিল। এই লেসটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু কেন যেন কাপড়ের ওপরে রাখার পরে লেসটার ডিজাইন বোঝাই যাচ্ছিল না। দেন আমি ডিসাইড করলাম জামাতে লেস না লাগিয়ে জামাটা নর্মালি বানাবো। তো লেস কেনা বাদ দিয়ে আমি চলে এসেছি ওড়নার দোকানে ওড়না কিনতে। আর তোমরা তো দেখতেই পারছো কি পরিমাণে ভিড় ছিল ওড়নার দোকানে। এক সাইডে দাঁড়িয়ে আমি ওড়না দেখছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম। তো এই ওড়নাটারই আরেকটা ডিজাইন আমি নিয়েছি। তো শপিং শেষ করে আমি এখন বাসায় চলে যাচ্ছি।
ফ্রেন্ডস, আমার ড্রেস মেক করা কমপ্লিট। তো ড্রেসটা দেখানোর আগে আপনাদের সাথে ওড়নাটা আর পায়জামাটা শেয়ার করছি, কারণ ড্রেসটাই শুধু আমি ডিজাইন করে বানিয়েছি। এটার ওড়না আর পায়জামা দুইটাই আমি দোকান থেকে রেডিমেড কিনেছি। ফার্স্টে পায়জামাটা দেখাই। পায়জামাটা প্যান্ট কাটিং একটা পায়জামা, আর নিচে এরকম লেস লাগানো। এই পায়জামাটা আমার কাছ থেকে নিয়েছিল 400 টাকা। এখন দেখাই ওড়নাটা। ওড়নাটা পুরোটাই কাজ করা, নেটের একটা ওড়না, সাইড দিয়ে এরকম লেস লাগানো পুরাটাতেই। আর এই ওড়নাটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল 500 টাকা। এখন দেখাই ড্রেসটা। এই যে ড্রেস,
এই যে ফ্রেন্ডস আমার ড্রেসের ফুল লুকটা আপনাদের আগে দেখাই, দেন আমি এটা পরেও শেয়ার করব যে পরার পরে ড্রেসটা কেমন লাগে। ফার্স্টে গলাটা দেখেন, গলাটার ডিজাইনটা এত বেশি সুন্দর,
ড্রেসটা বানানোর পরে বাসায় সবাই বলছিল যে গলাটাই সুন্দর হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, সেম ডিজাইন বানাতে পারেন। এই ড্রেসটার ফ্যাব্রিকটা এত বেশি গর্জিয়াস যে এটার সাথে কোনো লেসই ম্যাচ হচ্ছিল না, লেস লাগালে বোঝাও যাইতো না। এই জন্যই গলাটা আমি এক কালারের নেট ফ্যাব্রিক কিনে এই ডিজাইনটা বানিয়েছি। এখানে 2 গজ নেট ফ্যাব্রিক লেগেছে এই ডিজাইনটা বানাতে। আর এই গর্জিয়াস নেট ফ্যাব্রিকটা কিনেছি আমি 2 গজ। এটা শুধু হাতাতে আর ড্রেসের ফ্রন্ট সাইডে ইউজ করেছি, ব্যাক সাইডটা কিন্তু একেবারেই প্লেন। এখন দেখাই হাতাটা, হাতাটা একেবারেই নর্মাল রেখেছি। অনেকেই এই গজ কাপড়ের প্রাইসটা আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, তাই আগেই আমি বলে দিই এই গজ কাপড়ের প্রাইসটা নিয়েছিল 800 টাকা গজ। ড্রেসের ব্যাক পার্টটা একেবারে প্লেন, শুধু নিচে এই কাপড় দিয়ে একটু প্যানেলের মতো করে দিয়ে দিয়েছি।
এই তো আমার ড্রেসের ফাইনাল লুক। ড্রেস পরার পরে ড্রেসের আসল সৌন্দর্যটা বোঝা যায়। ড্রেসটা আমি বানিয়েছি এ লাইন ফ্রক স্টাইলে। ড্রেসটা বানাতে আমার টোটাল খরচ হয়েছে 3500 প্লাস। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।